অল্প খরচের ভিতর অনেকেই আছেন গ্রামের ভিতর 4 বেডরুম একতলা বাড়ির ডিজাইন করবেন ব্রিক ফাউন্ডেশন দিয়ে। সেই ক্ষেত্রে রিকমেন্ড করে বলবো আজ এই 4 রুমের একতলা বাড়ির ডিজাইনটা আপনারা দেখে যাবেন। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য কত খরচ, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে, বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, মালামালের হিসাব সহ বিস্তারিত বিষয়টি জানানো হবে। দর্শক, বাড়িটার দৈর্ঘ্য আছে 30 ফিট, প্রস্থ আছে 38 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 1140 স্কোয়ার ফিটের মধ্যে। দর্শক, বাড়িটার সামনের দিকে রাখা হয়েছে সিম্পল সাধারণ একটি পোস্ট। দর্শক, ব্রিক ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে প্রায় 26,000। পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি, পিলারগুলো দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। মেন গেটের সাইজ 8 ফিট। দর্শক, বাড়িটার সামনের একটি রুমের দরজা রাখা হয়েছে মেন গেটের ভিতরে। আমরা আমাদের মতন প্ল্যানটি করেছি, আপনারা চাইলে এইখান থেকে আরও কম বেশি করে নিতে পারবেন। 7 লক্ষ টাকার বাজেট দিয়ে বাড়িটার এতটুকু কাজ করা হয়েছে ছাদের নিচে পর্যন্ত। দর্শক, এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। রুমের ভিতরে দুইটা জানালা, দরজার সাইজ 3.5 ফিট। এটা হলো বাড়িটার টোটাল ডাইনিং। দর্শক, পিছন সাইডেও দুইটা বেডরুম এবং দুইটা টয়লেট এবং এই সাইডে রয়েছে কিচেন। কিচেনের সাইজ 10 ফিট বাই 8 ফিট। কিচেনে একটি জানালা ব্যবহার করা হয়েছে। বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য আমাদের 650 কেজি রডের প্রয়োজন পড়েছে এবং এতটুকু কাজের জন্য মিস্ত্রি খরচ 90,000 টাকা এবং সিমেন্টের প্রয়োজন পড়েছে 120 বস্তা। তো এই যে রুমটা আপনারা দেখছেন, এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। পিছন সাইডের এই রুমটি দর্শক 350 কেজি লিন্টনের রডের প্রয়োজন পড়েছে এবং বাড়িটার টোটাল 1144 স্কোয়ার ফিট ছাদের জন্য আমাদের রডের প্রয়োজন পড়বে মোট 1140 কেজি। তো বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত হয়তো বাজেট যাবে প্রায় 11 লক্ষ টাকা। তো গ্রামের ভিতর যারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করবেন, এই যে হিসাবটা আপনাদেরকে দেয়া হলো এটাই বাস্তব ও রিয়েল। 170 থেকে 90 বস্তা সিমেন্টের প্রয়োজন পড়বে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত। ওই সাইটেও একটি বেডরুম, সাইটে পিকেট নিয়ে আসা হয়েছে, মোট ছাদের জন্য 4000। দর্শক, সিঁড়িটার সাইজ আছে 3.5 ফিট। উপর থেকেও আপনারা ফ্লোর প্ল্যানটি দেখতে পারবেন। তো আজ এই বাড়িটার টোটাল ছাদের যে মালামালের হিসাবটা সেটাই দিতে আসা হলো, সেই জন্য আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করা হলো। তবে নেক্সট ভিডিওতে আপনাদের প্ল্যানের সাথে ভিডিওটি আপলোড দেব। দেখে নিন, এই সাইডে বেডরুম একটি, অপর সাইডে রয়েছে দুইটা বেডরুম। পোতার উপর থেকে 9 ফিট 6 ইঞ্চি গাঁথনি করে বাড়িটার ছাদ দেওয়া হবে। দর্শক, বাড়িটার ছাদে আমাদের 70 বস্তা সিমেন্টের প্রয়োজন পড়বে। বাড়িটার টোটাল কাজ কন্ট্রাক্ট নেওয়া 1,50,000 টাকা, মিস্ত্রি খরচ গাঁথনি করে ছাদ দেওয়া পর্যন্ত।
তো বেসিক কিছু ধারণা আপনারা পেয়েছেন। সামনে দুইটা বেডরুম, মেন গেটটা সামনে। টোটাল কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো দেখবেন। পোতার মাটি কাটা হয়েছে 3 ফিট চওড়া, গভীরতা 3 ফিট, রড দিয়ে সিসি ঢালাই করে 25 ইঞ্চি থেকে গাঁথনি করা হয়েছে। বাদবাকি পোতা।